প্রজাতন্ত্র দিবস। তো কালকে 26শে জানুয়ারি, তাই আমি আজকে এসেছি তোমাদের জন্য এই গিফটগুলো নিয়ে, বুঝতে পেরেছো তো? আর আমি আসবো এরপরে, প্রতি মাসেই আসবো, কিন্তু একটাই জিনিস, তোমাদের পড়াশোনা করতে হবে ভালো মতো, ঠিক আছে?
ওই কথা বন্ধ, শোন কি বলছে, শোন ভালো করে শোন।
এরপরে পড়াশোনা ভালো মতন করতে হবে। আর স্কুলে আমি কখন কবে আসবো বলে আসবো না, এই যে শুরু করলাম, স্কুলে আসতে হবে সবাইকে, ঠিক আছে? আর পড়াশোনা করতে হবে। আমি স্যারদের কাছ থেকে খোঁজ নেব। আমি অন্য অনেক স্কুলে যাই, এই যে এই আঙ্কেলটা তোমাদের বাড়ির পাশেই থাকেন, এই তো এখানে বাড়ি, তোমরা সবাই হয়তো চেনো। আঙ্কেলটাই তোমাদের জন্য আজকে নিয়ে এসছে এগুলো, না আঙ্কেলটার জন্যই এসছি, বুঝতে পেরেছো তোমরা? আওয়াজ করো। আর আজকে যেহেতু এসছি, আজকে তোমরা তোমাদের সবার পড়াশোনা বইয়ের থেকেই আমি কিন্তু এসে জিজ্ঞেস করবো। আমি আসবো না, আরো আসবেন, আরো ম্যাডাম আছেন, যোগার ম্যাডাম আছেন, কবিতা গান সবকিছু হবে, ঠিক আছে? তো আর তার সাথে তোমাদের জন্য এই যে ছোটখাটো কখন যে কি নিয়ে আসবো নিজেও জানি না, তোমরাও বুঝতে পারবে না, হঠাৎ করে সারপ্রাইজ সব। কিন্তু স্যারদের কাছ থেকে শুনবো। সবার আগে তোমরা ভালো মতো পড়াশোনা করছো, আর স্কুলে আসতে হবে সবাইকে। স্কুলে না আসলে কিন্তু আসবো না, বন্ধ করে দেবো। আর পড়াশোনা না করলেও বন্ধ করে দেবো। পড়াশোনা করতে হবে সবাইকে, ঠিক আছে? পড়াশোনা করলেই সুন্দর সুন্দর গিফট নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তো আজকে কি নিয়ে এসেছি জানো তো তোমাদের জন্য? এই যে জুস, লিচি জুস। তোমাদের খুব পছন্দ না বলো তো? জুস সবাই পছন্দ করো না? তোমাদের খুব পছন্দ না? আর আছে এখানে, এখন তো খুব ঠান্ডা, খুব সর্দি কাশি হয়, তার জন্য হানি টাস আয়ুর্বেদিক লজেন্স এটা, ঠিক আছে? আর একটা জিনিস নিয়ে এসেছি, কিন্তু এটা এখন তো ঠান্ডা, এখন খাবে না। তোমরা যারা খেলাধুলা করো, এই যে তোমাদের খেলার পিরিয়ড থাকে, সবাই যখন হয়ে যাবে, এই যে গ্লুকোজ, এগুলো হচ্ছে তোমরা পরে খাবে, এগুলো একটু গরম করুক, এখন থাকবে স্কুলে, তারপর, ঠিক আছে? বাহ, তোমরা তো সবাই খুব ভালো, এই জন্য আমি আসছি, বুঝতে পারছো তো? ঠিক আছে, চলো তাহলে সবাই দাঁড়াও। স্যার আপনারা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে,
আপনারা হাত লাগান, কোনো।
হুম হুম।
শোন, ওনারা এসছে, হ্যাঁ ওনারা এই সমস্ত যেই বাচ্চাগুলো স্কুলে থাকে যাদের।
তুমি একটু ভিডিও করো।